থাকছে যে কোনো। এইটা দেখো, এই ডিজাইনটা অনেকগুলো কালার আসছে না, প্রিমিয়াম ফ্লাওয়ার্স এগুলো আসলে যার যেই নতুন আসছে এটা।
ডিজাইনটা অনেক সুন্দর, এগুলো উঠার কোনো।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে একদমই সরাসরি একটা পাইকারি শোরুমে চলে আসছে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, ওয়ান পিসের কালেকশন থাকবে। তো ফার্স্ট ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে আসতে পারবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস। যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আজকে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু সব কালেকশন পেয়ে যাবে, একদমই হোলসেল প্রাইস। তো আচ্ছা, ফার্স্ট আমরা তিনশো পঞ্চাশ টাকার কালেকশন দেখিয়ে দেবো।
তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে।
এটা দেখো, এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকছে, আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। আর হাতায় কিন্তু খুব সুন্দর করে যে ফ্লাওয়ার করা থাকছে, অনেক বেশি সুন্দর।
কালার
এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে হচ্ছে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ। যে কোনো তিন পিস নিতে হবে। যারা তিন পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা এটা পড়বে, যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু এড হবে, মানে বেশি পড়বে আর কি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, যে কোনো তিন পিস নিলেই তো হবে তাই না?
হ্যাঁ, যে কোনো
এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসটা পাবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
লং থাকবে এটার আটত্রিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ডিজাইনটা আবার স্টক করা আছে কাস্টমার
ওয়াও, এইটা দেখো, এই ডিজাইনটা কিন্তু ভাইদের অনেক বেশি রানিং একটা ডিজাইন। হাতায় কিন্তু সেম ভাবে প্যানেলটা করা থাকবে, নেকের পশনে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে। কাপড় থাকবে ভাংসুর ফ্যাব্রিক্স এর মধ্যে, এটা অরিজিনাল ভাংসুরটা। তোমরা অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। তোমাদের যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্ট রিটার্নও করতে পারবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এইটা দেখো, এটা সম্পূর্ণ শার্ট স্টাইলের মধ্যে থাকবে। এটা শার্ট কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। এটার মধ্যে কালার আছে তাই না? অনেকগুলো কালার পাবে। যারা বিজনেস পারপাসে নেবে আমি বলবো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন এগুলো। অনেকগুলো কালার কালার চলে আসে, সবগুলো কালারই শপে অ্যাভেলেবেল আছে, ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
কাস্টমার রিকোয়েস্ট করতে হবে।
নেক্সট একা থাকছে, এগুলা কিন্তু আগের ভিডিওতে যারা পাওনি এবার কিন্তু নিয়ে নিবে। একদমই তোমাদের জন্য রিস্টক করছে ভাইরা, অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে এবার।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভেতরে আসে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার করতে হবে। নেক্সট একা থাকছে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, একদমই লাইট একটা কালার। নেক্সট একা থাকছে মিন্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালার।
মধ্যে লাস্ট ওয়ান কালার ছিল,
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এত সুন্দর সুন্দর এই কালেকশন প্রাইস, তোমরা মার্কেটে যে কোনো শপে কিনতে যাবে মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। আর কাপড় কোয়ালিটিও কিন্তু তোমরা সেম পাবে না, এটা একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
এই ডিজাইনটা অনেক সুন্দর,
অনেকগুলো কালার আসছে না? আর এটা কিন্তু একটু যে ইয়া টাইপের কাবলি স্টাইলের মধ্যে, দেখো নিচে কিন্তু একটু রাউন্ড শেপ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা ভাংসুর ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে। আর ভাইদের শপটা কিন্তু হোলসেল, একদমই বড় একটা হোলসেল শোরুম। তোমরা বিজনেস মানে যারা বিজনেস শুরু করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের শপে চলে আসবে। নেক্সট একা থাকছে মিন্ট কালার, পার্পেল কালার, এটার মধ্যে মেরুন কালারটা আছে ভাইয়া, মেরুন নেই?
কালার ছিল। মেরুন আগে দেখে
আচ্ছা আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও শার্ট স্টাইলের মধ্যে থাকবে, বাট এটা হাই নেকের মধ্যে। এই যে দেখো, এটা কিন্তু খুব সুন্দর হাফ প্যান্ট কলার করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে করতে পারবে, আর সাইডে কিন্তু মিরর ওয়ার্ক। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ,
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালার। আর প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, চাইলে কিন্তু তিরিশ বডির আপুরা নিয়েও পরতে পারবেন। এটার বডি থাকছে আটত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ,
বিয়াল্লিশ পর্যন্ত কমফোর্টেবল করতে পারে।
আচ্ছা বিয়াল্লিশ থেকে পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটারই লং থাকবে পঁয়ত্রিশ থেকে আটচল্লিশের মধ্যে, সরি আটত্রিশের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কোটি স্টাইলের মধ্যে থাকবে, এটা অনেক বেশি ভাইরাল একটা কালেকশন ফায়দা, নিচে র্যাফেল করা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা সবগুলো আবার স্টক করা হয়েছে, ভালো।
প্রত্যেকটা কালেকশন কিন্তু রেস্টক করা, তোমরা আগের ভিডিওতে যারা পাওনি ঝটপট অর্ডার করবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, যারা কালার নিতে চাচ্ছ তারা অবশ্যই আগে আগে নক করবে, নয়তো কালারগুলো কিন্তু পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটারই কালেকশনে কিন্তু আট থেকে নয়টা করে কালার অ্যাভেলেবেল আছে। যার যেই কালার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নেবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে, তাহলে কিন্তু পেয়ে যাবে ড্রেসগুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
তিনশো পঞ্চাশের লাস্ট কালেকশন, এটা একেবারে নতুন, একেবারে ফাইভ যেটা
থাইয়ের মধ্যে। ওকে, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা স্কিন প্রিন্ট করা থাকবে, আর কাপড়টা এত বেশি প্রিমিয়াম ফ্লাস, এগুলো আসলে হ্যাঁ হাতে ধরলেই তোমরা বুঝতে পারবে, আর এগুলা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদমই বসানো থাকবে, ওঠার কোনো চান্স নেই।
এগুলো উঠার কোনো সুযোগ
ওকে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশের সব কালেকশন শেষ।
এটারও প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট এবার একদম নতুন একটা কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে এটা। এই যে দেখো, ওয়াও, এইটা ফ্রেশ এত দারুণ। কাপড়টা কিন্তু একদমই থাই জর্জেটের মধ্যে থাকবে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে, সাইডে এমব্রয়ডারি কাজ, এটা কিন্তু প্রিন্ট না, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, আর সাইডে কিন্তু র্যাফেল করা থাকবে, অনেক বেশি প্রিমিয়াম।
সুতোর কাজ করার মতো।
আর ব্যাক সাইডটা প্লেন থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, কালার আছে তাই না?
হ্যাঁ, কালার আছে
আর হাতায় স্মোকি করা থাকবে। নেক্সট আর হাতা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা ফিরেছে এত দারুণ, আমার পার্সোনালি কিন্তু এটা অনেক বেশি ভালো লাগছে। হাতায় কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকছে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ হোলসেল।
চারশো পঞ্চাশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালার। যার যেই কালার ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে, এগুলা কিন্তু থাকবে না, এত সুন্দর এই কালেকশন, এগুলা কিন্তু স্টকে থাকবে না। নেক্সট একা থাকছে, মানে ইনরিয়েলে দেখলে এটা যে কারোরই পছন্দ হয়ে যাবে।
এগুলো অনেকগুলো কালার,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই ডিজাইনটাও সম্পূর্ণ নতুন আসছে, এটাও ক্র্যাপের মধ্যে থাকছে, আর উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ। আর কাপড়টা এত বেশি প্রিমিয়াম, আসলে এগুলো তোমরা যখন হাতে ধরবে, ধরলে কিন্তু বুঝতে পারবে, অনেক সুন্দর।
অনেকগুলো কালার।
ওকে, কালারগুলো দেখিয়ে দেবো।
প্রাইস সেম চারশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু পার্পল টাইপ কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকবে, প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা। এই কালেকশন এই প্রাইসে বিশ্বাস করো তোমরা কোথাও পাবে না। নেক্সট একা থাকছে কলিজা মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এখানে একটা ডিজাইন দেওয়া।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও চারশো পঞ্চাশ টাকার কালেকশন, বাট এটা একটু লং এর মধ্যে, তাই না?
হ্যাঁ,
যারা একটু লং গুলা খোঁজে যে আমি একটু লং গুলা পরতে চাই, তারা এটা নিয়ে নেবে। এটার বিয়াল্লিশ লং থাকবে, এখানে খুব সুন্দর বেঁধে পড়াটা স্টাইল রয়েছে, এটা সম্পূর্ণ কোটি স্টাইল আর কি, আর উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ।
এখানে এখানে অনেক ছোট নিতে হবে।
এটার পরে থাকবে আটত্রিশ থেকে শুরু করে এটা ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে।
এটা চুয়াল্লিশ ইজিলি করতে পারবে।
এই যে দেখো, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
জাফরান কাপড়
নেক্সট একা থাকছে, এটা কাপড় থাকবে জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে, যেটা অনেক বেশি সফট এন্ড প্রিমিয়াম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অলিভ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো colour.
লাস্ট টাইম কালার
Price থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কোটি স্টাইলের মধ্যে, এটা কিন্তু অনেক বেশি রানিং এবং ট্রেন্ডি কালেকশন। যারা একটু ওয়েস্টার্ন স্টাইলের পরতে চাও তারা এই কালেকশনটা নিয়ে নেবে। ভিতরে কিন্তু সম্পূর্ণ শার্ট স্টাইল, এটা একটু খুলে দেখান।
এখানে খোলা যাবে।
এই যে দেখো, এটা সম্পূর্ণ একটা গেঞ্জি স্টাইলের মধ্যে থাকবে, আর এটা উপরে কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ।
এগুলো স্কিন ফিটিং, এগুলো উঠে অনেক অ্যাডজাস্ট করতে
অনেক বেশি প্রিমিয়াম এবং সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এইটাও, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটারও বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে কত ভাইয়া? বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
এটা দিলে করতে পারবে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা হচ্ছে অলিভ কালার। আচ্ছা, আগের একটা ডিজাইনের কালার থেকে গেছে না?
আগের একটা দুটো মিস্টেক হয়েছে,
এই যে এটা থাকছে কালারটা অনেক সুন্দর, এই ডিজাইনটা কিন্তু অনেক রানিং।
আর একটা
এই যে দেখো, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ এবং চারশো টাকার নিচে কালেকশন
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা দেখো, এটা একটু লং এর মধ্যে আসছে এবার দেখো, আটত্রিশ পর্যন্ত লং পাবে, অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ। এই কালেকশনটা কিন্তু এখন অনলাইনে অনেক বেশি ভাইরাল হাতাটার জন্য। হাতাটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা করা। প্রাইস থাকছে কত ভাই এটার?
চারশো করে দিচ্ছি।
চারশো টাকা।
হ্যাঁ, চারশো
এটা কিন্তু পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পাচ্ছ। এখানে সেল হয়েছে কিন্তু পাঁচ চারশো পঞ্চাশ টাকা করে, বাট এখন তোমরা অফারে পাচ্ছ মাত্র চারশো টাকায়।
চারশো টাকা হোলসেল
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, কালারগুলো দেখায় দেন ভাই এটার।
শেষ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও সাইডে প্যানেল করা থাকবে, হাতা সেমি।
সব কাস্টমার রিকোয়েস্ট এগুলো আবার রিকভার করে
কালারগুলো দেখিয়ে দেবো, কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে একটু পার্পল কালার, নেক্সট দেখা থাকছে মেরুন কালার, মিষ্টি কালার, এটা থাকবে লাক্স কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা না চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা,
নেক্সট একটা থাকছে, এটা জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে, প্রাইস থাকছে কত?
চারশো।
চারশো।
নিচে না দেওয়া আছে
আচ্ছা, ফুল বডি ইনার করা থাকবে, কাপড়টা অনেক বেশি সফট, পুরোটাই সিকোয়েন্সের কাজ, হাতায় কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকছে, আর এখানে কিন্তু টার্সেল করা থাকবে।
সিকোয়েন্সের কাজ লাস্ট ওয়ান।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে।